রানাঘাট ট্রাফিক পুলিশ থেকে আমরা অনেক রকম আমরা প্রোগ্রাম চালাই, যেখানে সেফ লাইফ সেফ ড্রাইভ জন্য। তো এখানে অনেকটা প্রোগ্রাম মধ্যে আমরা একটা ইনিশিয়েটিভ নিয়েছিলাম কি প্রত্যেকবার এসব প্রোগ্রাম মধ্যে আমরা যারা ভায়োলেশন করে, যারা উইদাউট হেলমেট যায়, ওদেরকে জন্য আমরা অ্যাওয়ারনেস করি। আমরা ভেবেছিলাম কি এইবার আমরা যারা সমস্ত ট্রাফিক নিয়ম মেনে যারা যাতায়াত করে রাস্তায়, আমাদের ট্রাফিক যে রুল আছে সবাই পালন করে, ওদেরকে একটু আমরা অ্যাপ্রিসিয়েট করার জন্য, ওদেরকে অ্যাকনোলেজ করার জন্য কি they are following the rules, আমরা এই ইনিশিয়েটিভ নিয়েছিলাম, যেখানে আমরা যারা প্রপারলি হেলমেট পরছে, সিগন্যালটা মানছে, ওদেরকে আমরা একটা রেসপন্সিবল সিটিজেন ভেস্টটা আমরা পরিয়েছি আমাদের রানাঘাট ট্রাফিক পুলিশ থেকে, জাস্ট টু অ্যাপ্রিসিয়েট দেম কি we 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 acknowledge and we are thankful to them কি ওরা এসব নিয়ম মেনে চলছে। অ্যান্ড ওদের নিয়ম মানার জন্যই আমাদের যে কাজ হচ্ছে ওটা আরও সহজ হয়ে যাচ্ছে, and they are the motivation to others কি নিয়ম মানলে চললে ওদের সেফটি, ওদের সিকিউরিটি তো আছেই, বাকি অন্য যারা আমাদের রাস্তা ব্যবহার করে ওদের জন্য বি সেফটি সিকিউরিটি থাকে।
স্যার, আগের থেকে তো অনেক কি দুর্ঘটনা কমেছে?
হ্যাঁ, ডেফিনেটলি আমাদের আপনারা দেখবেন অনেকটা কমেছে। এই লাস্ট আমাদের আমি যদি বলি আমাদের জুলাই মাসে গত বছর মোটামুটি ফিফটিন অ্যারাউন্ড অ্যাক্সিডেন্ট ছিল ফ্যাটাল, পনেরো লোকজন প্রাণ হারিয়ে ফেলেছিলেন। এই বছর কিন্তু আমরা ডিউ টু সার্টেন এফার্টস, আমাদের অ্যাওয়ারনেস প্রোগ্রাম আর আমাদের যারা রাস্তায় আমাদের পুরো ট্রাফিক উইং সঙ্গে সঙ্গে থানা যে কাজ করে, আমরা এই চেষ্টার জন্য এই বছর আমরা শুধু চার কিংবা পাঁচটাই আমরা ফ্যাটালিটি পেয়েছি আনফর্চুনেটলি, বাট স্টিল আগের বছর থেকে খুব কম আছে। আমাদের অ্যাক্টিভিটি, আমাদের চেষ্টা এটাই আছে কি আমরা এই রাস্তা উপরে যে এনএচ এত সুন্দরভাবে রাস্তা হয়ে গেছে, এখানে মানুষরা নিজের সেফটি সিকিউরিটি নিয়ে যাতায়াত করতে পারেন। তাই জন্য আজকে আমরা এখানে মোহনপুর ট্রাফিক গার্ডে একটা অফিস উদ্বোধন করেছি। এটাই খুব গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট পয়েন্ট, বড় জাগুলি পয়েন্ট, যেখান থেকেই আমাদের সবগুলো ট্রাফিক যে ইন্টারনালি হয়ে আসে কল্যাণী এক্সপ্রেস থেকে ও মেন রাস্তায় উঠে। তো এই এই পার্টিকুলার স্পট থেকে ট্রাফিকের যে আমাদের কার্যক্রম আছে কিংবা রেসপন্স যে আছে, যদি কোনো দুর্ঘটনা ঘটে থাকে এটা আমাদের আরও ভালো হবে। তা আমাদের পরিষেবা আমি মনে করি আমাদের রেসপন্স টাইমটা আরও মিনিমাম হবে, সো that আমরা আমাদের কাজটা ভালো করে করতে পারব।
স্যার, বারো নম্বর জাতীয় সড়কের তো বেহাল।